হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমার ক্যামেরার পাশে দুটো ট্রলি রাখা আছে। তো এই ট্রলিগুলো অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল, তো ডেলিভারি হয়েছে। এই ছোটো ট্রলিটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু দুদিন আগে ডেলিভারি হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ নেভি ব্লু কালারের, এটা কিন্তু এক্ষুনি ডেলিভার হয়েছে। তাই আমি ভাবলাম যে দুটো যে একসাথে এসেছে, একসাথেই না, যদিও এক দুদিন লেটে হয়েছে, তবে ভাবলাম যে দুটো আসার পরেই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দেখো ফ্লিপকার্ট থেকে কিন্তু এই দুটো ট্রলি অর্ডার করা হয়েছে। আর আমার কাছে তো এই ট্রলিটা বেস্ট লাগছে। তোমাদের কাছে কোন ট্রলিটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমাদের প্ল্যান, আমরা এক জায়গাতে ঘুরতে যাব, তো এখন আর বলছি না যে কোথায় যাচ্ছে, নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু তিন তারিখে বেরোবো, তো অবশ্যই তোমাদেরকে জানাবো যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো তোমরা কিন্তু একটু ফলো করো আমার চ্যানেলটা, আমার ইউটিউব চ্যানেল মাহি লাইফস্টাইল। তো সবাই একটু যুক্ত থাকবে আমার এই পরিবারে। তো সকল বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা, সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো। আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটা, সবার আশীর্বাদে যাতে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ধীরে ধীরে বড় করতে পারি। কারণ আমি চাই যে আমিও সবার মতন সবার মতো একটু নিজের থেকে, নিজের অভিজ্ঞতা থেকে সব কিছু নিজেই করি। তো আমিও চাই যে সবার মতনই কাজ করতে, সবার মতন কন্টেন্ট ক্রিয়েটর হতে, একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর। তো আমাদের পাশে তো তেমন কিছু থাকে না, অনেকে তো অনেক জায়গাতে ঘুরতে যায়, ট্রাভেলিং ভিডিও দেয়, তারপর নানান ফুড ভিডিও দেয়। তো আমাদের কাছে তো এগুলো ভিডিও সবসময় করা হয় না। তো আমাদের পাশে যা থাকে আমরা তা নিয়ে ভিডিও করি, কারণ যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কাছে কন্টেন্ট রেডি করার জন্য যে কোনো কিছু একটা টপিক হলেই হয়েছে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো, যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই তোমরা সবাই জানবে যে কন্টেন্ট ক্রিয়েট করতে হলে কতটুকু পরিশ্রম করতে হয়। ঠিকঠাকভাবে করতে হলে একটা ভয়েস ওভার বসাতে হলেই কিন্তু অনেক পরিশ্রম আসে, অনেক পরিশ্রম হয়। তো আমি বেশিরভাগ আমি ভয়েস ওভার না করে আমি ডাইরেক্ট ভিডিও করি, কারণ ভয়েস ওভার বসাতে আমার একটু অসুবিধা হয়। তার জন্য আমি ভাবি যে আমি সবসময় এটাই চেষ্টা করি যে ক্যামেরা অন করে আমি ডাইরেক্ট কথা বলে সবার সাথে শেয়ার করতে চেষ্টা করি। কখনো কখনো হয়তো অনেক সাউন্ড আসে বা এর জন্য হয় না, তাই যতটুকু সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করি। তো তোমাদের এই ট্রলিটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমি তোমাদেরকে ট্রলি দুটো খুলে দেখাবো। হ্যাঁ, ভেতরটাও কিন্তু খুব সুন্দর, মানে চওড়া আছে। এই যে ট্রলিটা দেখতে পাচ্ছ, এটার ভিতর কিন্তু পুরো চওড়া রয়েছে। আমার ভীষণ পছন্দ হয়েছে। এই প্রথমে যখন আমি অনলাইনে দেখেছিলাম তখন ভাবলাম যে হয়তো তেমন একটা সুন্দর হবে না, কালারটাও কীরকম একটা লাগছিল, কিন্তু এখন আসছে, আসার পর দেখছি না সুন্দরই আছে।
তবে এটা আমার এত ভালো লাগেনি, এটা কিন্তু ভালো লেগেছে। এটা কিন্তু ফ্যামিলি ট্রলি আর এটা সিঙ্গেল। তো আমার হাজব্যান্ড যেহেতু কাজের সূত্রে মাসের পর মাস যেতেই হয়, প্রত্যেক মাসে মাসে ওর বাইরে যেতে হয়, থাকতে হয় গিয়ে সপ্তাহ দশ দিনের জন্য ও কিন্তু ছুটিতে মানে বাইরেই থাকে, তার জন্য কিন্তু ও এই ছোটো ট্রলিটা মানে নিয়েছে। যেহেতু ও একাই যায় তার জন্য সিঙ্গেল ট্রলিটা ওর জন্য বেস্ট, তাই দুটো একসাথেই কিন্তু অর্ডার করেছিল। আর ইএমআই দিয়ে অর্ডার করেছি, কি বলবো বন্ধুরা বলো। আর দুটো ট্রলির দাম এরকম তিন হাজার পাঁচশোর মতোই আছে আর কি। তো অফার ছিল বলে অর্ডার করে নিয়েছে। তিন মাসের নাকি না চার মাসের আমি ঠিক মনে নেই, ইএমআই আছে, তো ইএমআই দিয়ে অর্ডার করেছিল। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। অবশ্যই কিন্তু শেয়ার করব আমার ইউটিউব বন্ধুদের কাছে, অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু একটু আমার চ্যানেলে একটু যুক্ত থাক থেকো আর আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো এবার ট্রলিটা খুলে ওপেন করে তোমাদেরকে দেখাই। তো প্রথমে আমি এই ছোটো ট্রলিটাই ওপেন করছি, বড়োটা আমি পরেই করব, তো ছোটোটা প্রথম করছি। তো এই দেখো আমি ছোটো ট্রলিটা ওপেন করলাম, আর এর ভিতরটাও কিন্তু খারাপ না, সুন্দরই আছে। এই দেখো পুরোটা দেখতে পারো তোমরা। এই যে সিঙ্গেল যাওয়ার জন্য কোনো মানে কোনো জায়গাতে এটাই কিন্তু বেস্ট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো এখানে একটা চেন রয়েছে, তো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন বড় ট্রলিটা তোমাদেরকে খুলে দেখাবো। তো এবার দেখো আমি আমার বড় ট্রলিটা আমি ওপেন করছি, দেখি এটার ভিতরটা কেমন আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো এটার ভেতর, ভেতরটাও কিন্তু অনেক বড়। এই দেখো অনেকগুলো কাপড় কিন্তু জায়গা হবে। এই দেখো কতটুকু চওড়া যে পাশটা। তো সবাই অনলাইন থেকে কিন্তু অর্ডার করতে পারো। আর এই ট্রলিগুলো অফলাইনে কিন্তু দাম প্রচুর, আমরা কিন্তু অফলাইন খুঁজে তারপর আমরা অনলাইন থেকে অর্ডার করেছি। অফলাইনে আমিও বাজারে গিয়েছিলাম, তারপর মহলে গিয়েছিলাম, গিয়ে দেখেছি কিন্তু ভালো তেমন একটা ভালো লাগেনি। আর দামও কিন্তু অনেকটা, কারণ অনলাইনে যে দাম আছে তার থেকে দ্বিগুণ দাম আমাদের মার্কেটের মধ্যে আছে। তাই ভালো করে দেখে আমার হাজব্যান্ড অনলাইন থেকেই অর্ডার করেছে এই ট্রলিগুলো।
তো তোমাদের কাছে কোন ট্রলিটা বেস্ট লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে। তো আমার কাছে তো এটাই বেস্ট মনে হয়েছে, তোমাদের কাছে কোনটা বেস্ট লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার কাছে খুব মূল্যবান, যেহেতু আমাদের নতুন সংসার। আমি এর আগের ভিডিওতে ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা ফ্রিজ আর আলমারি কিনেছিলাম। তো এই ভিডিওতে দেখাচ্ছি যে ট্রলি কিনেছি। তো একটা একটা করে আমরা প্রত্যেকটা জিনিসই কেনার চেষ্টা করছি, যেহেতু নতুন সংসারে সব কিছুই একটা একটা জিনিস হলেই কিন্তু আমরা খুব আনন্দ হই, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।